আবারও নিয়ে এলাম চমৎকার একটি সফটওয়্যার, যেখানে আপনি আপনার ইচ্ছা মতো ইচ্ছার সাথে যে কোনো সাইট থেকেই করতে পারবেন কিংবা ডাউনলোড করতে পারবেন। টিকটক, ফেসবুক, ইউটিউব, যেখান থেকে খুশি সেখান থেকে, কিংবা অন্যান্য সাইট থেকেও আপনি ডাউনলোড করতে পারবেন এবং বিনা কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই আপনি সেটি চালাতে পারবেন। অ্যাপ্লিকেশন ছাড়াই এটি আপনার সেটের যে ভিডিও প্লেয়ারটি আছে সেখান থেকেই আপনি দেখতে পারবেন। আজকে কীভাবে ডাউনলোড করতে হয়, চলো আমরা আজকে এটি ডাউনলোড করব। তো সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের মোবাইলের যে গুগল ক্রোম আছে, যেটি শুধুমাত্র ক্রোম নামে পরিচিত। আমরা দেখতে পাচ্ছি এই যে যে ক্রোমটি আছে, এই ক্রোমে আমরা যখন ক্লিক করে ঢুকবো তখন আমাদের সামনে এমন একটি ইন্টারফেস দেখতে পাবো আমরা। এবং এই ইন্টারফেসে যখন আমরা ক্লিক করব তখন এখানে আমাদের টাইপ করতে হবে স্ন্যাপটিউব এপিকে ডাউনলোড কিংবা ডাউনলোড স্ন্যাপটিউব এপিকে। তো যখন আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা দেখতে পারবো এখানে এমনভাবে দুটি অপশন আসবে, স্ন্যাপটিউব ডাউনলোড কিংবা ডাউনলোড স্ন্যাপটিউব। এবং আমরা অবশ্যই প্রথমটিতে ক্লিক করব এবং প্রথমটিতে ক্লিক করলে পরে আমরা দেখতে পাবো যে আমাদের অটোমেটিকলি সুন্দর একটি ওয়েবসাইটে আমাদের নিয়ে যাবে, যেখানে স্ন্যাপটিউবের অফিসিয়াল যে সাইটটি আছে সেখানে সরাসরি আমাদের নিয়ে যাচ্ছে। তো এখানে ঢুকেই আমরা এই যে যে অপশনটি দেখতে পাচ্ছেন যে ডাউনলোড স্ন্যাপটিউব, এই অপশনটিতে অবশ্যই ক্লিক করবেন এবং ক্লিক করলে আপনাকে ডাউনলোড এনিওয়ে দেখাবে। আমরা ক্লিক করতেছি এবং ক্লিক করলে অটোমেটিকলি দেখুন, ক্লিক করা মাত্রই আপনার অটোমেটিকলি ডাউনলোড শুরু হয়ে গেছে। তো শুরু হওয়ার পরে আরেকটি বিষয়, আমরা যে ডাউনলোডটি ইনস্টল করব, তো এই ইনস্টলটি অবশ্যই অবশ্যই প্যাকেজ ইনস্টল করতে হবে করব। এবং সরাসরি যারা নতুন ইউজার আছে তাদের এইটা আসতে পারে, এখানে এগুলোও করে দিবেন এবং অবশ্যই ইনস্টলে ক্লিক করে ঢুকে যাবেন। তো আমরা ঢুকে যাচ্ছি এবং চাইবে তো সেটি আমরা ডাউনলোড করতে পারবো। তো আমি দেখাচ্ছি, এই দেখুন আমি একটি টিকটক ডাউনলোড করতেছি এবং টিকটকটি অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেছে। এবং দেখুন কীভাবে প্লে বাটনে চাপ দিলে পরে অটোমেটিকলি কোথায় ডাউনলোড হচ্ছে সেটিও দেখতে পারবো। এখন আমরা সরাসরি চলে যাব আমাদের যে গ্যালারি আছে সেই গ্যালারিতে। এখন দেখুন আমরা গ্যালারিতে ঢোকা মাত্রই আমরা খেয়াল করতেছি যে আমাদের এটি কিন্তু বিনা কোনো যে প্লেয়ার লাগে বিটমেটে, সে প্লে এইটটি কোনো এরকম প্লে এইট জাতীয় কোনো সফটওয়্যার এটি চাইনি এবং আমরা সরাসরি বিনা কোনো ভিডিও প্লেয়ার ছাড়া এটি আমরা ওপেন করতে পারছি। তো নিচে দেখুন, একটু খেয়াল করুন, ভিডিও আমরা যখন বিটমেট থেকে ডাউনলোড করছি তখন অবশ্যই অবশ্যই প্লে এইট ছাড়া কোনো ভিডিও আমরা দেখতে পাচ্ছি না। তো স্ন্যাপটিউবের ক্ষেত্রে এটাই প্রযোজনায় আমরা যখন মন চাচ্ছে আমরা যেভাবেই খুশি যে কোনো প্লেয়ার থেকে আমরা এটা ডাউনলোড।